পা ফেলতে হবে ছোট ছোট করে পানির ভিতরে হাতায় হাতায়, তাইলে আর বিপদ হবে না। আসছি রে ভাই, আসছি ভাই।
একটা ভিডিও করে না,
ওরা
স্লিপ কাটলে সমস্যা হইব তো।
না না আমি পড়বো না ভাই, আমাকে নিয়ে আমাকে নিয়ে আপনি ভাবেন না, আপনার দুর্বল পার্টিরা পিছনে,
বলা যায় না, বলা কাটলে সর্দার বৃষ্টি আসলে পানি বেড়ে যাবে, বৃষ্টি আসলে পানি বেড়ে যাবে।
বিপদ হবে। হ্যাঁ আমি তো ভাই দূরত্বই আসছি। মঞ্জু ভাইরা
আকাশে অবস্থা ভালো না, বেশি বৃষ্টি হলে অনেক অনেক পানি বাইরে গেলে আমরা দিকে যাইতেই পারবো না।
এই আমরা উপরে উঠে গেলাম। আচ্ছা
আমরা আগে ওইখানে যাই, পরে সময়ের উপর সময় বুঝা পরে ছবি তোলান দেরি করা যাবে, আকাশের অবস্থা বুঝা।
ও কারা
আর এখানেই ঘটনাটা ঘটছে।
ও কারা আমাকে লোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেম্বারের ছেলে আসছে নাকি পরে?
ওনার ভাতিজা কোন দিক দিয়ে গেছ?
একদিক দিয়ে গেলে হলো।
না না,
বারে বারে একবার উপরে ওঠো, একবার নিচে নামো। উপরে উঠতেও বেশ কায়দা থাকে থাকে, সিঁড়ির মতো সাজানো।
সোহেল থাকো, তুমি থাকো, তুমি থাকো, তুমি এদিক আসো।
আমি দেখতে চাই তাদের বিশ মিনিট কত সময়। আইসা গেছি নাকি? কিরে ভাই,
আপনার ছবি আছে আমার কাছে।
ক্যামেরা মাথার উপরে নিয়ে ঘুরতে হবে, তাহলে যদি দেখানো যায়। হ্যাঁ
নিজাম ভাই, আপনি পড়ার আগে আমি কিছু ছবি রাখছি আপনি।
অসুবিধে নাই, সে তো পাহাড়ি মানুষ।
সে তো পাহাড়ি মানুষ, তার সাথে ভাই এটা ধান পড়ছে, ধান ধান কেউ নিয়ে যাওয়ার সময় ফিরে গেছে গা।
এই দেখেন ধান পড়িছে নেওয়ার সময়, হ্যাঁ নেওয়ার সময় পড়িছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবচাইতে ভয় হচ্ছে বৃষ্টির সময় যদি বৃষ্টি পড়ে বসে তাহলে ধাম করে ঝিরি ভরে যাবে, তখন পার হওয়ার সমস্যা।
দেখছেন? হ্যাঁ, চালাতে যাবে আবার মনে করেন
আরে
ওরা ওদের ট্রেনিং হয়ে গেছে।
হ্যাঁ, যাইতে যাইতে ওদের রাস্তা চেনা হয়ে গেছে,
হুম,
আমাদের তো তা না,
হ্যাঁ, এখানে সাবধানে পাড়া দিয়ে।
ওখানেই পাড়া দেওয়া। আদিবাসীরা, আদিবাসীদের সবচাইতে পাহাড়ি জনগোষ্ঠীর সবথেকে বেশি খাটে পরিশ্রম করে হচ্ছে তাদের মহিলারা। দেখলাম ভোরবেলায় ফজরের নামাজ পড় পড়ার সময় নারীরা উঠে কাঁধে একটা করে ঝুড়ির মতো বাঁধে নিয়ে যার যার পাহাড়ে চলে গেছে কলার পাতায় ভাত বাঁধে নিয়ে। আর ফিরবে তারা সন্ধ্যাবেলায়, এখন এক এক করে ফিরতিছে, কত দূরে দূরে চলে গেছে। আর শনিবারে হচ্ছে এখানকার বাজার হয়, এই বাজারে এদের শাক সবজি, তরুলতা, ফলমূল এগুলো নিয়ে যাবে। এই জন্য আজকে সকাল সকাল ফিরবে যারা কাজে গেছে। এখানে দুইটা নালা দিয়ে ঝিরি দিয়ে পানি আসতেছে। আমরা যাব ডাইনেরটায়।
ও আবার ফটোশুট চলে নাকি এরই মাঝখান দিয়ে?
আসে পড়েন দাদা, সর্দার এসে পড়েন,
আর কত, আর কত?
সর্দার এসে পড়েন, আমাদেরকে একটু শো করেন আপনার
এসে পড়ছি সর্দার।
আরে ওদের তো খবর নেই।
ভিডিওটাতে।
ওটি জীবিত নেই, ওটি বাসায়
হ্যাঁ
ওটি জীবিত নাই, ওটি ভাইসে
ওটা
হ্যাঁ, তোলেন তোলেন তোলেন
গেছে।
বাসায় নিয়ে গেছে। দাদা কই তোলো, সর্দার এই পাশে আসেন, বাম পাশে আসেন।
তোলেন তোলেন না ভাই, তোলেন।
আমি হুম
আসেন আসেন। ও ভাই, আমি কি পাহাড়ি?
হ্যাঁ আপনি আল্লাহর রহমতে খুব ভালো হাঁটতেছেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি পাহাড়ি, আপনি পাহাড়ি।
হ্যাঁ, বুঝ পাইছেন না?
ভালো হাঁটতেছেন, কিন্তু উঁচা পাথরে পাড়া দিবেন কম।
ওটা আমি বুঝে নেব ভাই।
উঁচা পাথরটা রিস্ক ভাই।
জঙ্গলে চলা আর পাহাড়ে চলা একই কথা।
না না ঠিক আছে, না না
ওখানে যে শ্বাসমূলগুলো আছে ওটা দেখে দেখে পা দিতে হয়।
উঁচা পাথরগুলা স্লিপ কাটলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, হঠাৎ কাটতে পারবেন না।
হ্যাঁ না, স্লিপ কাটবে না, স্লিপ কাটবে না, আপনি ও নিয়ে টেনশন করেন না।
সাবধান না, সাবধান।
এই যে ফিলিপ পিছলা।
এই
হ্যাঁ হ্যাঁ এই বাস, আরে আমার টান দিচ্ছি।
ও আচ্ছা, না আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাঙা পা নিয়ে চলতেছি রে ভাই, নকল হাড্ডি গুড্ডি আমার কাছে, আর আপনারা ভালো পা নিয়ে চলতেছেন। আর কয় মিনিট লাগবে রে ভাই? তোমার নাম কি?
ইয়ং রেং, ইয়ং রেং, ইয়াং রেং।
হ্যাঁ, লং রেং। আর কত দূর? পাঁচ মিনিট। টোটাল আমাদের হয়েছে আঠাশ মিনিট। ক্যামেরা না ধরে হাঁটলে বিশ মিনিটেই পৌঁছতাম মনে হয়। শুধুমাত্র এই দিক দিয়ে যান। আরে বাবা, এটা কি? এটা কি? ও ও এই চিহ্ন আগের বারও তুমি দিচ্ছ চিহ্ন?
হুম,
ও আমি তো এই চিহ্নটা দেখছি।
ও, আমি এই চিহ্নটা আগের বার দেখছি, ও যে চিহ্ন দিয়ে রেখে যাচ্ছে এটা তো আমি মনে করেছি অন্য কেউ দিছে, এখন আমাদের গাইড যে দিছে এটা বুঝি নাই। এরপরে আর গাইড লাগবে না আমার ভাই, আর গাইড লাগবে না।
না না, এটা গাইড গাইড লাগে না তো, এটা আমরা হাঁটতে
না গাইড তো হ্যাঁ,
এটা হইলো কমন রাস্তা।
গাইড লাগে হচ্ছে ঘন বনের ভিতরে না,
না চিনলে ঘন বন আর কোনো বন লাগে, চিনলে কিছু গিরি তো গিরির পাশে
এটা হলো রাস্তা।
ঘামায় ফেললাম।
পানির স্রোতের কি স্পিড।
ওই চলে আসছি নাকি? সাদা দেখা যাচ্ছে এই নাকি? হ্যাঁ, আরে স্বর্গীয় পানি আসতেছে।
আমরা অনেক প্রতীক্ষার পর এবং অনেক পথ পেরোনোর পর অবশেষে আমরা সফল হয়েছি।
যাই হোক, আমি আমরা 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 আসলাম কোন পাড়া থেকে?
আমরা আসতে পেরেছি ঝিরির কাছে।
মেনকিউ পাড়া থেকে। এই ঝিরি তো এই না আরো সামনে, এটাই তো মূল ঝিরি না?
এটা সমুদ্র ধর্ম।
শামুক শামুক ঝর্ণা, শামুক ঝর্ণায় টোটাল
আসাম বড় না।
একত্রিশ মিনিট বাইশ সেকেন্ডে আমরা শামুক ঝর্ণায় পৌঁছে গেছি। হ্যাঁ, পুরোটা সময় চলার ফাঁকে ক্যামেরা ধরা হয়তো ভুল হতে পারে, আপনারা দেখে শুনে নেবেন। একে তো পার্বত্য অঞ্চল, তারপরে হচ্ছে আমি নতুন, সেই অবস্থা যেন স্বর্গীয় পানি বেরোচ্ছে।